হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালের পূর্বে যারা নতুন ভোটার হয়েছেন, যারা এখনও ভোটার আইডি কার্ড হাতে পান নাই, স্মার্ট কার্ড হাতে পান নাই, এখন তারা আপনারা চাচ্ছেন যে অনলাইন কপি বা আমার ভোটার আইডি কার্ডটি আমি অনলাইন থেকে ডাউনলোড করতে চাই, অথবা আপনাদের অনেকেরই ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন কিন্তু ভোটার আইডি কার্ডের নম্বর আপনার জানা আছে, অথবা ভোটার আইডি কার্ডের যে ফর্মটি থাকে, যখন আমরা ভোটার হওয়ার সময় যে ফর্মটি আমরা হাতে পাই সেই ফর্ম নাম্বারটা আপনার মনে আছে। এই দুইটা জিনিস যদি আপনার কাছে মনে থাকে তাহলে খুব সহজেই আপনি কিন্তু ভোটার আইডি কার্ড আপনি বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দুইটি কাজই একসাথে দেখাবো, একই নিয়মে দুইটি কাজই করা হয়, অর্থাৎ আপনারা কিভাবে আপনার ভোটার আইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং সেই সাথে যারা নতুন ভোটার হয়েছেন তারা কিভাবে form number অথবা আপনাদের nid নাম্বার যারা পেয়েছেন, মেসেজ পেয়েছেন এস এম এসের মাধ্যমে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যারা মেসেজ পেয়েছেন তারাও কিন্তু চাইলে আপনাদের এনআইডি কার্ডটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। তো আসুন আমরা এখন দেখব কিভাবে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে হয়। শুরুতে যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার হয়েছেন এবং বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন থেকে যারা এরকম একটি মেসেজ পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, এখানে একটি নাম দেওয়া আছে, সেই সাথে এখানে your NID number is, অর্থাৎ আমার এনআইডিটা অলরেডি রেডি হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে এখানে আমি কিন্তু আবেদন করেছিলাম, দুই হাজার পঁচিশ সালে আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে যাবতীয় যত কাজ আছে সেগুলো কিন্তু করেছিলাম, সেগুলোর জন্য কিন্তু আমি আমার যে ভোটার আইডি কার্ডটি সেটা কিন্তু আমি পেয়ে গেছি এবং ভোটার আইডি কার্ডের নাম্বার পেয়ে গেছি। ভোটার আইডি কার্ড কিন্তু এখন আমি স্মার্ট কার্ড হাতে পাই নাই, কিন্তু আজকেই আমার মোবাইলের নাম্বারটিতে এস এম এস আসলো যে আমার এনআইডি নাম্বারটি রেডি হয়ে গেছে। সেই এনআইডি যে নাম্বারটি আমার এখানে তারা দিয়েছে, এই এনআইডি নাম্বার দিয়েই এখন আমি লগ ইন করব। এই এনআইডি নাম্বার দিয়েই আমি আমার ভোটার আইডি কার্ডটি services services dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আমি এখন ডাউনলোড করব। তো এটি আমাদের করার জন্য সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, যেহেতু আমি আমার এনআইডি নাম্বারটি পেয়ে গেছি সেহেতু এই এনআইডি নাম্বারটা আমি আগে কপি করব। আর যারা যাদের এনআইডি নাম্বার পান নাই, যাদের form number আছে, ওই ফর্ম নাম্বারটা আপনারা করতে পারবেন। দুইটাই একসাথে দেখাই দেবো আমি। শুরুতে আমি এনআইডি নাম্বারটা যেটা আমার এখানে আসছে, এখানে আমি এনআইডি নাম্বারের উপর একটা কপি করে চাপ দিয়ে এইটা আমি কপি করে নিলাম। এনআইডি নাম্বারটি কপি করার পরে এইখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন তারা অলরেডি রেজিস্টার অ্যান্ড ডাউনলোড এই লেখার নিচেই একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে, services dot N I D W dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন, এখান থেকে আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন। শুরুতে যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নেই, সেহেতু আমাদের অ্যাকাউন্ট না থাকার কারণে আমাদের এখান থেকে রেজিস্টার করুন এই লেখা থেকে আমাদের অ্যাকাউন্টটি রেজিস্টার করতে হবে। রেজিস্টার এজন্যই করতে হবে যেহেতু আমার বাংলাদেশ নির্বাচন কমিশনের এই ওয়েবসাইটে আমার কোনো প্রোফাইল নেই, যেহেতু আমি যে নাম্বারটা দিয়ে ভোটার হওয়ার সময় স্লিপে দিয়েছিলাম সেই নাম্বারটি দিয়ে কিন্তু আমাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো শুরুতে রেজিস্ট্রেশন করার জন্য আমাদের রেজিস্টার করুন এই লেখার উপর একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে আপনাকে যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা form number দিন। আমি শুরুতেই বলেছি আমি দুইটাই আপনাদেরকে দেখাবো। এখন যাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার অলরেডি বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, তারা জাতীয় পরিচয়পত্র ওই নাম্বারটি এখানে বসাবেন। আর যারা এখনও পান নাই তারা তাদের ফর্ম নাম্বারটি এখানে বসাবেন। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা ডেট অফ বার্থ বা জন্ম তারিখ আমাদের এখানে বসাতে হবে। জন্ম তারিখের প্রথমে আছে দিন, দিনের জায়গায় আমি তারিখটি বসিয়ে দেব এবং মাসের জায়গায় আমি আমার মাসটি বসিয়ে দেব। তারপর হচ্ছে বছরের জায়গায় আমি কত সনে জন্মগ্রহণ করেছি সেই জন্ম সনটা আমরা বসিয়ে দিব। এরপর লক্ষ্য করুন একটু নিচে আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে একটি কিউআর কোড বা প্রদর্শিত একটি কোড দেওয়া রয়েছে। এই গোপনীয় কোডটির এই জায়গাটিতে কি লেখা আছে সেই লেখাটি আমাদের নিচের এই ঘরটিতে সুন্দর করে সঠিকভাবে বসাতে হবে। আমরা এখানে বসিয়ে নিচ্ছি। তারপর আমরা সাবমিট লেখার উপর একটি ক্লিক করে দিব। সাবমিটের উপর ক্লিক করার পর এইবার আপনাকে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানার সঠিক ইনফরমেশন এখানে দিতে হবে। প্রথমে আপনাকে বলা হচ্ছে আপনি কোন বিভাগে জন্মগ্রহণ করেছেন সেই বিভাগের নাম্বারটি এখানে আপনাকে দিতে হবে। তো আমি ঢাকা বিভাগ, আমি আমার ঢাকা বিভাগটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি জেলা নির্বাচন করতেছি, আমি কোন জেলাতে জন্মগ্রহণ করেছি সেই জেলার নামটি এখানে আমাকে দিতে হবে। তো আমি আমার জেলার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে উপজেলা আপনাকে নির্বাচন করতে হবে। আমি এরবার আমার উপজেলাটি এখান থেকে সিলেক্ট করে এখানে ডান লেখা রয়েছে, ডান লেখার উপর একটি ক্লিক করে সাবমিট করে দিচ্ছি। এইবার আমার স্থায়ী ঠিকানা সম্পর্কে তারা জিজ্ঞাসা করতেছে। স্থায়ী ঠিকানার জায়গায় সেমভাবে আমরা আপনি যা যা তথ্য চাচ্ছে সঠিক তথ্যগুলো দিয়ে দিবেন, মানে বর্তমান ঠিকানা মানে স্থায়ী ঠিকানা। তো বিভাগের জায়গায় আমি আমার সেই আগের মতো আগের যে বিভাগটি ছিল সেটা বসিয়ে দিলাম। জেলার জায়গায় সেই জেলাটা আমি আবারও নতুন করে আগেরটাই বসিয়ে দিচ্ছি। উপজেলার জায়গায় আগের মতো করে আমি আগের উপজেলাটি আমি বসিয়ে দিচ্ছি, যেহেতু আমি একই স্থানে থাকি, আমি কোনো স্থান পরিবর্তন করিনি, সেহেতু এবার আমরা পরবর্তী লেখার উপরে ক্লিক করব।
এরপর আপনি এখানে লক্ষ্য করতেছেন আমার একটি মোবাইল নাম্বার এখানে শো করতেছে, যে মোবাইল নাম্বারটিতে এখন আমার একটি ওটিপি কোড যাবে। এবার এখানে লেখা রয়েছে বার্তা পাঠান, এই বার্তা পাঠান লেখার উপর আমি একটি ক্লিক করে দিব। বার্তা পাঠান এই লেখার উপর ক্লিক করার সাথে সাথে আমার যে নাম্বারটি এখানে দেওয়া হয়েছে এই নাম্বারটিতে একটি ওটিপি কোড যাবে। সেই ছয় সংখ্যার ওটিপি কোডটা আমাকে এখানে বসাতে হবে। তো এখানে নিচে সময় যাচ্ছে, সময়ের ভিতরেই আমাদেরকে কিন্তু এখানে বহাল লেখার উপর আমরা ক্লিক করতেছি। তারপর এখানে যদি আপনারা লক্ষ্য করেন এখানে আমার একটি প্রক্রিয়া তারা দিয়েছে, প্রক্রিয়াটি শেষ করতে আপনার মোবাইল নাম্বারে এনআইডি ওয়ালেটটি ইনস্টল করুন। প্রথমে আমাদের একটি এনআইডি ওয়ালেট ইনস্টল করতে হবে, দেন লাল বাটনে আমাদেরকে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করতে হবে এবং যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো সব কিছু আমরা বুঝে ফেললাম। এখন আমাদের আগে যেটা করতে হবে, শুরুতে এনআইডি ওয়ালেট এই লেখার উপরে একটি ক্লিক করে আমাদের এনআইডি ওয়ালেটটা আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু আমাদের প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর যে এনআইডি ওয়ালেট যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড লেখার উপর ক্লিক করে ডাউনলোড করে নেব। তো এটা ডাউনলোড হওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আমরা আবার এই যে আগের জায়গায় চলে আসলাম, এই এনআইডি ওয়ালেটের এখান থেকে আমরা আগের জায়গায় চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা লেখা রয়েছে tap to open N I D wallet. Tap to open open wallet N I D wallet এই লেখার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের সর্বপ্রথম যেটি করতে হবে, এইখানে দেখেন ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন। তো আমরা এই ট্যাপ করে এই লেখার উপর জাস্ট একটা ক্লিক দিব, দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আমরা আমাদের এনআইডি ওয়ালেটের যে অ্যাপসটা আছে এটার মধ্যে ঢুকে দেবো, এটা ওপেন করব। এটা ওপেন করার পর আমাদের শুরুতে যেটি করতে হবে, একদম উপরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে কোড, এই কোড লেখার উপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের যে একটু আগে যে কিউআর কোডটা কপি করলাম সেটা কিন্তু এখানে অলরেডি সেট হয়ে গেছে, বসে গেছে, আপনাকে কিন্তু আর কোনো পেস্ট করতে হবে না। এইবার এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে কিছু নির্দেশনা দিচ্ছে। আপনার প্রথমত আমাকে বলা হচ্ছে একদম সোজাভাবে ফোনটা ধরার জন্য, তারপরে বাম দিকে আমার মুখটা ঘোরানোর জন্য, তারপর ডান দিকে মুখটা ঘোরানোর জন্য, তারপর চোখের মিটিক ফেলতে বলতেছে, চোখের পাতা ফেলতে বলতেছে, আমি চোখের পাতাটা ফেললাম। তারপর please press OK to close the app, ওকের মধ্যে ক্লিক করে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নাম, ডিটেলস সব কিছু কিন্তু এখানে চলে আসলো। আসার পরে নিচে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড লেখা রয়েছে, সেট পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করে দেবো। তারপর হচ্ছে ইউজার নেম দিতে বলা হয়েছে, আমি একটা ইউজার নেম দিয়ে দেবো এখানে, অর্থাৎ আপনার একটি প্রোফাইল এখানে ক্রিয়েট করতে হবে। আমি আমার প্রোফাইল ক্রিয়েটের জন্য একটা ইউজার নেম দিচ্ছি, যেটা দিয়ে আপনি চাইলে যে কোনো সময় এই বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে লগ ইন করে এই ইউজার নেম এবং আপনার যে পাসওয়ার্ডটা সেটাতে ঢুকে আপনি চাইলে যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। পরবর্তীতে আপনাকে এই রেজিস্ট্রেশন আর করতে হবে না। আমি আমার নামের সাথে একটি সংখ্যা লাগিয়ে দিছি ইউজার নেমে এবং যে পাসওয়ার্ডটি উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা পুনরায় পাসওয়ার্ড লিখুন এই জায়গায় বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার নিচে লেখা দেখতে পাচ্ছেন আপডেট লেখা রয়েছে, আপডেট লেখার উপর একটি ক্লিক করে দিব। এবার আমরা একটু ওয়েট করব।
আপডেট লেখার উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বিস্তারিত প্রোফাইল কিন্তু এখানে চলে এসেছে। আমার নাম, আমার nid card number এবং আমার বাসার ঠিকানা, ভোটার এরিয়া সব কিছু এখানে চলে এসেছে। এখানে আসার পরে এখন যদি আপনার nid কার্ডটা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, যেটা এইমাত্র দিলেন। আপনার প্রোফাইলটা ঘুরে এখান থেকে দেখতে পারবেন। এগুলো আমার কিচ্ছু প্রয়োজন নাই। এখন আমি জাস্ট আমার ভোটার আইডি কার্ডটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য একটু নিচে আসলাম, আসার পরে ডাউনলোড পরিচয়পত্র ডাউনলোড করুন, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এই লেখার উপর একটি ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করার পরে ডাউনলোড লেখার উপর ক্লিক করার পরে ডাউনলোড লেখার উপর আমি একটা ক্লিক করে দিব, তারপর আবারও ডাউনলোড লেখার উপর ক্লিক করে দিব। দেন আমরা যদি এখানে একটু ওয়েট করি, দেন আমরা ওপেন ফাইল লেখার উপর একটা ক্লিক করি, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত জাতীয় পরিচয়পত্রটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অনলাইনের যে জাতীয় পরিচয়পত্র যে কপিটি রয়েছে এই কপিটা আমরা পেয়ে গেছি। এখন আমরা চাইলে এই জাতীয় পরিচয়পত্রটি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ল্যামিনেটিং করে প্রিন্ট করে নিতে পারবো। প্রিন্ট করে চাইলে এটাতে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন, নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনি যে কোনো অ্যাকাউন্টে আপনি এটাতে খুলে আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝে গেছেন। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং যদি কোনো উপকারে এসে থাকে অবশ্যই লাইক comment শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের যে কোনো সমস্যার সমাধান অবশ্যই জানানোর জন্য comment করবেন। আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই comment করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কমেন্টের রিপ্লাই করে আপনাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু।